রোজার আগেই পরাণ ভরে ভাত খাওয়ার জন্য এমন এক রেসিপি তৈরি করে নিলাম, পুরো রোজার মাস জুড়ে কিন্তু খাওয়া যাবে। আর রোজার মধ্যে যেহেতু আমরা অনেক ব্যস্ত থাকি, তাই রোজার আগেই কিন্তু তৈরি করে নিলাম। আর এখন তো পানির দামে এই লাল ঝাল কিনতে পাওয়া যাচ্ছে। আশা করছি আজকের রেসিপি দেখে কেউ বানিয়ে নিতে পারবেন, যদি ভালো লাগে আর কি। আমার মতো যারা ভর্তা লাভার আছেন তাদের জন্য বলছি, এটা কিন্তু এত বেশি মজার, যেদিন বাসায় এটা রাখি সেদিন কিন্তু ভাতের চাউল দুই পট বাড়িয়ে দিই, কারণ এটা দিয়ে কখন যে এক থাল ভাত খাওয়া হয়ে যায় টেরই পাওয়া যায় না। রোজার মধ্যে দেখা যায় প্রচুর ভালো ভালো খাবার খাওয়া হয়, তার মধ্যে অনেক সময় খেতে ইচ্ছে করে না, তখন কিন্তু এরকম একটা রেসিপি থাকলে হাঁড়ির ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আজকে সকাল সকাল ভ্যান গাড়িতে ডাকতেছিল, এই মরিচের কেজি নাকি 40 টাকা। 40 টাকা দাম শুনে আমি তো মহা খুশি, হাফ কেজি মরিচ নিয়ে নিলাম 20 টাকা দিয়ে, আর ভাবলাম এখনই তৈরি করে নিই। এখন আমি এই মরিচগুলোর বোটো ফেলে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি, সাথে একটু লবণ অ্যাড করেছি। আর সিদ্ধ করে নিলে এর ভেতরে যে ঝাল সেটা কিছুটা কমে আসবে। আর আমার কাছে অবশ্য ঝাল ঝাল খেতেই ভালো লাগে, তবে আমি যেহেতু এটা দীর্ঘদিন রেখে খাবো তাই কিন্তু একটু ভাপ দিয়ে নিলাম। নামিয়ে নিচ্ছি একটা খাঁড়ির মধ্যে। আর এদিক থেকে আমি হলো এটাকে ব্লেন্ড করার জন্য আমার সেই প্রিয় ব্লেন্ডারটা নিয়ে নিচ্ছি, যেটা দিয়ে আমি খুব সহজে অনেক কাজ করতে পারি। এখানে শুধু যে মরিচ বাটা তা না, পেঁয়াজ কুচি করা, কাঁচামরিচ কুচি করা, ধনেপাতা কুচি করা, এগুলো কিন্তু সব করা যায়। আর এই তো সামনে রোজা আসতেছে, রোজার মধ্যে দেখা যাবে অনেক পেঁয়াজ কুচি করতে হয়। আর পেঁয়াজ যদি বটি দিয়ে কুচি করতে যাই, দেখা যায় নিজেই কান্নাকাটি শুরু করে দিই, চোখ দিয়ে পানি আসতে থাকে। তাই কিন্তু আমি এটাতে খুব সুন্দর করে একসাথে অনেকগুলো পেঁয়াজ কুচি করতে পারি। এই ব্লেন্ডারটা কিন্তু 3 লিটার ক্যাপাসিটি, এর মধ্যে চাইলে 1 কেজি একসাথে করা যাবে। দেখুন কত সুন্দর মিহি কুচি হয়ে গেল না। এখন আমি এই ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি মরিচগুলো, যেগুলো সিদ্ধ করে এখন ঠান্ডা করে নিয়েছি। আর এখন আমি কিন্তু এটাকে পুরোপুরি মিহি করব না, মানে পুরোপুরি বাটাবাটি করব না, যেহেতু এটা দিয়ে আমি খুব মজার একটা শুটকি দিয়ে ভর্তা লাড়া করব। তাই এখন আমি ব্লেন্ডারে দিয়ে একটু চাপ দিয়ে নিচ্ছি। যদি কারো ব্লেন্ডারটা লাগে তাহলে কিন্তু আপনার স্ক্রিনের উপর ফোন নাম্বারে ফোন করে অর্ডার করে নিতে পারেন। এটা কিন্তু আপনার কিচেনের অনেক কাজ সারিয়ে দেবে। ডাল বাটা থেকে শুরু করে মাংসের কিমা, আদা রসুন পেস্ট করা, সব ধরনের মশলাই কিন্তু এতে করতে পারবেন। আর এর মধ্যে ছয়টা কাঁটা থাকার কারণে এটাতে কিন্তু একদম অল্প সময়ে আপনি এটাকে মানে কাজ করে দেয় আর কি। তো আমি ফোন নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা চাইলে কিন্তু অর্ডার করে নিতে পারেন। আমি মরিচগুলোকে এভাবে করে মিহি করি নাই, মানে আধা ফাটা করে নিয়েছি। আর এদিক থেকে প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো, সেই সঙ্গে অ্যাড করে দিলাম কিছু আস্ত দানা দানা রসুন। আর এতে করে কিন্তু এটা টেস্ট অনেক বেশি ভালো আসবে। আর এই ব্লেন্ডারটাতে কিন্তু আপনি অনেক কাজ করতে পারবেন। অনেক সময় দেখা যায় আমরা সবজি দিয়ে সবজি পিঠা তৈরি করতে চাই, সেই ক্ষেত্রে কিন্তু সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলে এরকম কুচি কুচি হয়ে যাবে। তো এখন আমি এখানে রসুন বাটা দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ, আর মরিচ বাটা দিয়ে দিলাম যেটা আমি বেটে নিয়েছি, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর ধনিয়া গুঁড়া। আর এখানে আমি দিয়ে দিলাম পোয়া শুটকি, যেটা আমাদের ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলের খুবই জনপ্রিয় একটা শুটকি। অন্য এলাকার মানুষ কিন্তু চাইলেও এই শুটকিটা হয়তো পায় না, যেহেতু আমি ঢাকায় অনেক খুঁজেছি, কোথাও পাইনি, একমাত্র আমি আমাদের এলাকায়ই পাই, তো সেখান থেকেই সবসময় আনাই আর কি। এখন আমি এগুলোকে অনবরত নাড়াচাড়া করে একদম মানে ভাজা ভাজা করে নিব। আপনারা হয়তো দেখেই বুঝতে পারবেন। এখানে আমি দিয়ে দিলাম তেঁতুলের কাদ, আর এখানে প্রায় হাফ কাপের মতো তেঁতুলের কাদ দিয়েছি। এই তেঁতুলের কাদ দেওয়ার কারণেই কিন্তু টেস্টটা অনেক ভালো আসে। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন পানিটা একদম শুকিয়ে যাবে, তেলটা উপরে ভেসে আসবে, তখনই কিন্তু নামিয়ে নিচ্ছি। এখন ঠান্ডা করে একটা জিপলক বক্সে করে রেখে দেব। নর্মাল ফ্রিজে রেখে এটা কিন্তু ১ মাসের মতো খাওয়া যাবে। এটা আসলে এত বেশি টেস্টি, যারা আমার মতো ভর্তা লাভার তাদের জন্য কিন্তু এটা অনেক বেশি মানে মজার একটা রেসিপি। আমি তো সবসময় আমার ফ্রিজে এই টাইপের রেসিপি রাখি, যখন রান্না করতে ইচ্ছে না করে তখন কিন্তু এরকম ভর্তাটা নামিয়ে একটু গরম করে সঙ্গে একটা ডিম ভেজে নেই, ব্যাস আমার খাওয়া কিন্তু মাংস পোলাওর চেয়ে অনেক বেশি মজার হয়ে যায়। তো কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে কেউ ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।